আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। পরের বারের মতো আবার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনাদের সেই প্রাণপ্রিয় নাটক সাহেবের নামি গোলাম তেরো নম্বর পর্বটি কবে আসবে তা জানিয়ে দিব আমরা আজকের ভিডিওতে। সুতরাং কেউ ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আরও জেনে নিন তেরো নম্বর পর্বটিতে কি কি ঘটতে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আমাদের মূল ভিডিওতে। তো প্রিয় বন্ধুরা, সাহেব নামের গোলাম নাটকটির প্রথম দিকে আপনারা দেখতে পারবেন সাদিয়ার চেয়ারম্যানই এখনও আছে, কিন্তু মুজিব হাইকোর্টে যাওয়ার পর সাদিয়ার চেয়ারম্যানই আর থাকবে না। সাদিয়া মুজিব মিয়াকে ভয় দেখানোর জন্য যাবে। সে মুজিবকে বলবে, তুমি আর হাইকোর্টে যাবে না। মুজিব বললে, আমি যাবই, আমাকে কেউ ঠেকাতে পারবে না। তখন সাদিয়া তার বডিগার্ডদেরকে নিয়ে মুজিবকে বেঁধে নেওয়ার জন্য চেষ্টা করবে, কিন্তু সেইখানে সাদিয়াই আটকে যাবে, কারণ মুজিব আগে থেকে প্ল্যান করে রেখেছে তাকে কিভাবে এখানে আটকানো যায়। কিন্তু মুজিব তাকে কিডন্যাপ করার পর তার গায়ে কোনো হাত দিবে না, কারণ মুজিব ভালো করেই জানে সে একজন চেয়ারম্যান। তারপর মুজিব সাদিয়াকে ছেড়ে দিবে। সাদিয়া চেয়ারম্যান বাড়িতে এসে সাহেবকে সব কথা বলে দিবে, কিন্তু এই কথাগুলো শুনে সাহেবের মাথা প্রচণ্ড গরম হয়ে যাবে, কারণ সে ছিল একজন সহজ সরল ব্যক্তি, আরও চেয়ারম্যানের বডিগার্ড। তারপর সাহেব তার লোকজনকে নিয়ে মুজিবের উপর হামলা করবে, আরও অনেক মারধর করবে। এইদিকে কিন্তু কাজের মেয়ে সালমা তাকে বিষ খাইয়ে দিবে, কিন্তু এই দোষ চাপানো হবে সাহেবের গায়ে। সাহেবকে তখন পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাবে। তো দর্শক, এইগুলাই নিয়ে কিন্তু সাহেব নামের তেরো নম্বর পর্বটি সাজানো হয়েছে। যাই হোক, এখন জানাবো আমরা সাহেব নামের গোলাম নাটকটির তেরো নম্বর পর্ব কবে আপনারা ইউটিউবে দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, আপনারা এই পর্বটি ইউটিউবে দেখতে পাবেন সাতই জানুয়ারি বিকেল তিনটা থেকে চারটার মাধ্যমে আপনাদের সেই প্রিয় ইগল টিমে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরে আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।